হ্যালো বন্ধুরা, সকলকে স্বাগত জানাই Bishnu Civil Academy চ্যানেলের পক্ষ থেকে। যারা ইটের ওয়াল প্লাস্টার করতে চান তাদের উদ্দেশ্যে বলবো, প্রতি স্কয়ার ফিটে কত টাকা খরচ হবে, কত অনুপাতে আপনাকে প্লাস্টার করতে হবে, কি কি নিয়ম মেনে আপনাকে আপনার ইটের ওয়ালটা প্লাস্টার করতে হবে। এবং ভিডিও শেষে আপনি জানতে পারবেন যে আমি তো ইটের ওয়াল প্লাস্টার করব, তো এর পাশাপাশি যে আমি সিলিং, সানসেট বা বিমের তলা, আরসিসি কাজের যে ফ্রেম স্ট্রাকচারের এটার পুরুত্ব কতটুকু পুরুত্ব দেব এগুলো প্লাস্টার করার জন্য, এবং আমি ইটের ওয়ালেরও কতটুকু পুরুত্ব দিয়ে বাইরের এবং ভিতরের ওয়াল প্লাস্টার করব, এটা ভিডিও শেষে আপনি জানতে পারবেন। এবং আমি প্রথমে বলি যে কিভাবে আপনার সেই ওয়ালটা আগে উপযুক্ত করে নিতে হবে। আমার যে ওয়ালটা দেখছেন এটা হচ্ছে দশ ফিট বাই চোদ্দো ফিট, অর্থাৎ আমরা একটা রুম দশ ফিট ধরি এবং এটা লম্বা আছে চোদ্দো ফিট এবং একটি জানালাও আছে, তো মোট হচ্ছে একশো চল্লিশ স্কোয়ার ফিট। এবং আমরা যদি জানালাটা আমার তিন ফিট বাই চার ফিট, তো আমার একশো তিরিশ ফিট থেকে একশো আঠাশ ফিট আমার প্লাস্টার হবে। তো এই প্লাস্টারটা করতে কেমন খরচ হবে ভাই, এবং আপনি এখান থেকে কী কী ধারণা পাবেন, তো আমি পূর্বে বললাম। এবং আরেকটি আমি ধারণা দিই যে প্লাস্টার করার যে লক্ষণীয় যে বিষয়গুলো, কাজ করার যে বিষয়গুলো, এগুলো আপনি জানতে পারবেন। প্লাস্টার করার আগের দিন দেয়ালটাকে আপনার প্রচুর পানি মেরে সে ভিজিয়ে নিতে হবে অবশ্যই, এবং যেন পানি আর না খায় এরকম করে নিতে হবে। এবং অবশ্যই একদিন আগে থেকে আপনাকে দেয়াল ভেজাতেই হবে। এবং অনেক মিস্ত্রিরা বা মালিকেরা করে কি, দেখে না যে তারা প্লাস্টার করবে, এবং তারা যেদিন প্লাস্টার করবে সেদিনই শুধু ওয়ালে পানি দেয় একটু। তো এতে কি হয়, সেই ওয়ালটার প্লাস্টার কিছুদিন পরে ঝুরঝুরা হয়ে যায় এবং সেই মশলার পানিটা শোষণ করতে থাকে ইট, আর ইটের মধ্যে অনেক ময়লা থাকে। কারণ শুকনো দেয়ালে প্লাস্টারের যে মশলা, এটা লাগালে মশলার পানি চুষে নেয়, ফলে আমরা প্লাস্টারে ভালো ফিনিশিং আসে না, বরং কিছুদিন পরে সেই প্লাস্টার ঝরতে শুরু করে। তো লক্ষ্য রাখতে হবে যেন মিস্ত্রিরা সারাদিন কাজের জন্য যে কাজ করে যেন ওয়ালটা ভালোভাবে ভেজায়। আরেকটা জিনিস লক্ষ্য রাখতে হবে যেন মশলা তারা তৈরি করে, যে মশলা তারা একদিন সারাদিনের জন্য প্লাস্টারের জন্য একবারে মশলা না তৈরি করে নেয়, তারা প্রয়োজন মতো যেন এক ঘন্টা কাজ শেষ হবে এরকম মশলা তৈরি করে নেয়। মিস্ত্রিরা যদি চায় যে পানি না মিশিয়ে শুধু শুকনা মশলা তৈরি করে রাখতে পারে, কিন্তু এরকম না যে তারা পানি দিয়ে রেখে দিল, তৈরি করে নিল, এরকম করা যাবে না। তারা পানি না দিয়ে মিশিয়ে রাখতে পারে। তো আরেকটা জিনিস লক্ষ্য রাখতে হবে কাজ করার সময় যে কাঠের পাটটা দিয়ে যেন ফিনিশিং করা হয়, কারণ কাঠের পাটটায় ফিনিশিং অনেকটা ভালো হয়। আর ভাই আমি আরেকটা বলবো যেন স্টিলের পাটটা দিয়ে ফিনিশিং করলে কি হয়, তাদের চুলের মতো ফাটল দেখা যায় বা এটা চুলের মতো ফাটল ধরা যায়, কিন্তু বর্তমান সময়ে সেই স্টিলের পাটটা দিয়েই প্রায় কাজ করে থাকে মিস্ত্রিরা। তো কংক্রিট বা গাঁথনি জোড়ার মাঝে যে ফাট ফাটল না ধরে তার জন্য জোড়ার উপরে কোনো তারের জালি দিতে হবে। তো এই বিষয়টা ভাই আমি যদি আপনাকে ক্লিয়ার করে দিই যে আপনি অবশ্যই যখন আরসিসি কলামের কাছে কোনো গাঁথনি করতেছেন তখন অবশ্যই সেই কলামটা চিপিং করে নেবেন। তো সেই কলামে আর হচ্ছে সেই ইটের গাঁথনি জোড়া জোড়ার মাঝে যাতে ফাটল না ধরে এজন্য আপনাকে সেই তারের জালি ব্যবহার করতে হবে। তা না হলে পরবর্তীতে সুতার মতো বা চুলের মতো দাগ ফাটল দেখা দেবে। এবং আরেকটা জিনিস লক্ষ্য রাখতে হবে যে প্লাস্টার করার পর নির্ধারিত সময় পর্যন্ত যথাযথভাবে আপনাকে সেই দেয়ালে পানি দিতে হবে বা কিউরিং করতে হবে। কারণ কিউরিং না করলে আপনার সেই প্লাস্টার অনেক দুর্বল হয়ে যাবে। আর দুর্বল প্লাস্টারে তার কাটা যখন আঁচড় লাগে তখন দেখবেন যে সেটা ঝুরঝুর হয়ে পড়ে যায় বা প্লাস্টারটা খুশ খুলে আসে, এরকম হতে পারে। কিছুদিন পরে এই সমস্যাটা দেখা দেবে, যার ফলে আপনাকে অবশ্যই কিউরিং করতে হবে। প্লাস্টারে আমি চোদ্দো থেকে আঠাইশ দিন পর্যন্ত পানি দিতে হবে, পানি দিয়ে ভিজিয়ে রাখতে হবে। তো মালিক হয়ে আপনার যখন মশলা মাখবে, তো আমি মশলার অনুপাত বলবো যে সিমেন্ট এবং বালির অনুপাত আপনাকে সিমেন্টে এক বস্তা এবং বালি আপনার ছয়টা দিতে হবে। এবং যখন আপনার সিলিং প্লাস্টার করবে তখন এক চারে দিতে হবে, অর্থাৎ চার একের দিতে হবে। এবং যদি আপনার বালুর দানা অনেকটা মিহি হয় তাহলে সব জায়গায় এক চারের অনুপাতে আপনি ব্যবহার করতে পারেন। আর প্লাস্টার করতে হবে যদি আপনি এক চারের ব্যবহার করতে পারেন প্লাস্টার, এটা ভালো হয় আর কি। এবার আমি বলবো যে আপনার সেই বাইরের দেয়াল এবং ভিতরের দেয়ালের সে পুরুত্ব কতটুকু দেবেন। তো অবশ্যই চেষ্টা করবেন যে বাইরের দেয়ালে বারো মিমি এবং ভিতরের দেয়ালের জন্য আপনার যেটা ফ্ল্যাশ সাইড নন ফ্ল্যাশ সাইডে সেটা হচ্ছে যে উনিশ মিমি দেওয়ার জন্য। আর যদি আপনি বলেন যে আমি আরসিসি ফ্রেম স্ট্রাকচারে সিলিং সানসেট বা বিমের তলা বা আরসিসি কাজের জন্য আপনাকে ছয় মিলিমিটার পুরুত্ব আস্তর করতে হবে অবশ্যই। তো আমার এই দোয়ালটা যেহেতু একশো চল্লিশ ফিট এবং জানালা বাদ দিয়ে আমি একশো তিরিশ ফিট ধরলাম, তো এখানে দেড় ব্যাগ সিমেন্ট আর বালু প্রায় আট, বালি আট ফুট এবং মিস্ত্রি যদি প্রতি ফুটে বারো টাকা করে নেয় তো একশো আঠাইশ থেকে একশো তিরিশ স্কয়ার ফিট প্লাস্টার করতে মিস্ত্রির খরচ এক পনেরোশো ষাট টাকা এবং সিমেন্টে বর্তমান সময়ে আপনি ছয়শো টাকা করে বস্তা হলেও আপনি নয়শো টাকা ধরেন, এবং বালি আপনার পঞ্চাশ টাকা হলে সেটা হচ্ছে চারশো টাকা ধরেন আট ফুটের বালির দাম।
সুতরাং সর্বমোট আপনার টাকা আসতেছে এই দশ ফিট বাই চোদ্দো ফিট ওয়ালটা প্লাস্টার করতে মিস্ত্রি খরচ সহ আঠাইশশো ষাট টাকা, অর্থাৎ আপনার বাইশ টাকা স্কয়ার ফিট আসতেছে বর্তমান সময়ে। তো আপনি যদি সিমেন্টটা পাঁচশো ষাট আশি এরকম সিমেন্টটা কিনেন তাহলে আর বালি আপনি বর্ষাকালে বালি বেশি দাম দিয়ে নিতে হবে, এটা একটা বিষয়। এখানে একটু আপনার টাকা সেভ হবে। আর মিস্ত্রি ক্ষেত্রে আপনি দশ টাকা অবধি নিয়ে আসতে পারেন, তাহলে আপনার প্রায় বিশ টাকা স্কয়ার ফিট আনতে পারবেন। তো কম খরচে কিভাবে আপনি স্ট্রাকচারের কাজ বা ফ্রেম স্ট্রাকচারের কাজ এবং গাঁথনির কাজ করবেন, আপনি সম্পূর্ণ পরামর্শ নিতে যোগাযোগ করতে পারেন, কমেন্ট করতে পারেন আমার এই চ্যানেলে, এবং অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন যদি নতুন হয়ে থাকেন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।